এটা কী করবি? কোনো অন্য কোনো কোর্স আসতো দেখ কী করবি। ধর আরমান, ধরো। কী করবি বল? কিছু করবি কেন? হ্যাঁ, এরকম করলে হবে? এত ডাল হলে কী করে হবে? ধর, হ্যাঁ দেখ, তুই আমার থেকে হালকা, আমি তো এইভাবে ধরলাম, এই ফেলে দিতে পারবো, ঠিক আছে? যদি আমার থেকে ভারী হোস তাহলে কী হবে? আমি তো তখন ফেলতে পারবো না। ভালো করে ধর। আমার কী করে সাধারণত ঘাড়টা ধরে কী করে নিচের দিক লে যায় না, এইভাবে চাপ দেয়। কীভাবে ধরিস? এভাবে ধরে নিচের দিক লে যায় না, এইভাবে মাথায় চাপ দেয়, তখন আর কোনো বুদ্ধি থাকে? এই হ্যাঁ, তখন একটা প্ল্যান থাকে। কী বলদিন? এই পাটা সরগে, এই এই জাস্ট এই কী হয়, এটা এইভাবে তুলে দিলে ওপর দিকে পড়ে যাবে। যদি আমি ওইটা চল কষ্ট করে এই যেখানে দাঁড়িয়েছিলিস জাস্ট এই এই চেঞ্জ করে এই পা দুটো ধরে তার কী করতে হবে, ওপর দিকে ঘুরিয়ে দিতে হবে, শরীরে রেখে পড়ে যাবে। আর না হলে আরেকটা জায়গা আছে, গোয়িং এ করতে হবে, কী করতে হবে। চলো চল দিন দেখি। হ্যাঁ হ্যাঁ চল, কীভাবে দেখিয়েছি? প্যান্টে কিছু ঢোকাতে পারিনি এর গা। খুব।